নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি একটা গল্প বলবো, 10 বছর আগেকার গল্প। এটা আপনারা গল্প বলেও ভাবতে পারেন, বাস্তব সত্য কথা বলেও ভাবতে পারেন। ঘটনাটা হয়েছে, আমার দিদির কাকা শ্বশুর মারা গেছিল, সকালে মারা গেছে। তাকে শ্মশানে নিয়ে যাওয়া হলো।
নিয়ে যাওয়ার।
শ্মশানে পৌঁছিয়ে চিতা সাজিয়ে দিল। সাজানোর পরে তাকে তুলে দিল। তুলে দেওয়ার পরে চিতা ধরিয়ে দিল। চিতা তো ধাউ ধাউ করে জ্বলতে থাকলো, ধাউ ধাউ করে জ্বলতে থাকলো। তার মধ্যে থেকে চলে এলো মেঘ, তারপর চলে এলো ঝড়, তারপর এসে গেল বৃষ্টি। নিয়ে এবার মিলেমিশে একাকার হয়ে গেল ঝড় বৃষ্টি তুফান উঠে গেল বন্ধুরা। অর্ধেক শ্মশান যাত্রীরা চলে এলো বাড়িতে, কারেন্ট চলে গেল, মোমবাতি জ্বলছে আর নিভছে, জ্বলছে আর নিভছে। গায়ে কাঁটা দিয়ে উঠছে। আমার জামাইবাবু ফেলে আসতে পারলো, কি করবে? অর্ধেক তো ফেলে আসা যায় না, ওখানে শিয়াল আছে, কুকুর আছে।
এখনও মনে পড়লে স্তব্ধ হয়ে যাই। স্পষ্ট মনে আছে সেই রাতের কথা। যেমন ঝড় তেমনি বৃষ্টি, চতুর্দিকে নিস্তব্ধতা যেন গ্রাস করতে লাগলো। দূরে কতগুলি কলা পাতা ভিজেছিল, আর মাথাটি এমনভাবে দোলাচ্ছিল মনে হচ্ছিল যেন কেউ ইশারা করছে। সত্যি সেই রাতটা কোনোদিনই ভুলব না যতদিন বেঁচে থাকব। তারপর যা ঘটেছিল তা বললে হয়তো বিস্ময়কর মনে হবে, মনে হবে বানিয়ে বানিয়ে কোনো গল্প বলছি, কিন্তু সত্যি যা উপলব্ধি করেছি, যা দেখেছি তা ভাষায় বর্ণনা করার অতীত। কী প্রকার ওয়েদার হয়েছিল, কেমনভাবে আমরা সেখানে আশ্রয় নিয়েছিলাম তা ভাষায় প্রকাশ করা যাবে না। গঙ্গার জল বাড়তে লাগলো, কতগুলি পোড়া কাঠ ভেসে যাচ্ছে, মনে হচ্ছিল যেন ড্যাশ ড্যাশ ড্যাশ, মানে কিছু একটা ভেসে যাচ্ছে। আমরা কুকড়ে গেলাম। আমরা বলতে মাত্র দুজন ছিলাম, বাকি সবাই ঝড়ে পালিয়ে গেল। খানিক পরেই বৃষ্টিটা থেমে গেল। ঝিঝি পোকার ডাক আগেও শুনেছি, কিন্তু আজ যেন একটা বিচিত্র মনে হতে লাগলো। কি ভয়ঙ্কর রাত, যেন কাটতেই চাইছে না। আর আমরা দুজন মাত্র পাহারা দিচ্ছি, আমরা দুজন মাত্র বসে আছি সেই নিস্তব্ধ অন্ধকারে। ফিরে যাবার কোনো পথ নেই, সকলেই চলে গিয়েছে। আমরা কোনো মতে একটা পোড়ো বাড়িতে আশ্রয় নিলাম। প্রিয় সাথী ও বন্ধুরা, এভাবেই আমরা কল্পনা এবং বাস্তবকে মিলিয়ে বিভিন্ন গল্প আপনাদের সামনে নিয়ে আসব, যার মধ্যে কিছু সত্য থাকবে আর কিছু থাকবে কল্পনা।